গাইবান্ধা জেলার ব্রহ্মপুত্র, ঘাঘট, তিস্তা, করতোয়া ও যমুনা সবগুলো প্রধান নদ নদীর পানি বর্তমানে বিপদসীমা ছুঁই ছুঁই করছে। টানা বর্ষণ ও উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলের কারণে নদ নদীর পানি দ্রুত বৃদ্ধি পাচ্ছে। ফলে জেলার নিম্ন অঞ্চলগুলো বন্যার আশঙ্কা তৈরি হয়েছে। স্থানীয় পানি উন্নয়ন বোর্ড সূত্রে জানা যায়, গত 24 ঘন্টায় ব্রহ্মপুত্র নদে ফুলছড়ি পয়েন্টে পানি বিপদসীমার মাত্র কয়েক সেন্টিমিটার নিচ দিয়ে প্রভাবিত হচ্ছে। একইভাবে ঘাঘট নদের গাইবান্ধা সদর অংশ, তিস্তা নদীর সুন্দরগঞ্জ ও কাউনিয়া পয়েন্ট, করতোয়া নদীর গোবিন্দগঞ্জ অংশে পানি বিপদসীমার কাছাকাছি অবস্থান করছে। বুধবার 13 আগস্ট পানি উন্নয়ন বোর্ডের বিকেল 6টার সময় রেকর্ডকৃত তথ্য অনুযায়ী ব্রহ্মপুত্র নদের পানি বিপদসীমার 1 সেন্টিমিটার নিচ দিয়ে বর্তমানে 18.38 সেন্টিমিটার, তিস্তা নদীর পানি সুন্দরগঞ্জ পয়েন্টে বিপদসীমার 0.23 সেন্টিমিটার নিচে 29.08 সেন্টিমিটার, ঘাঘট নদীর পানি বিপদসীমার 3 সেন্টিমিটার নিচ দিয়ে বর্তমানে 19.68 সেন্টিমিটার, করতোয়া নদীর চক রহিমাপুর পয়েন্টে বিপদসীমার 1.5 সেন্টিমিটার নিচ দিয়ে বর্তমানে 18.01 সেন্টিমিটার প্রভাবিত হচ্ছে। পানি বৃদ্ধি পাওয়ায় সাদুল্লাপুরের ফুলছড়ি, সুন্দরগঞ্জ, সাঘাটা, গোবিন্দগঞ্জ ও সদর উপজেলার বেশ কিছু নিম্ন অঞ্চল ইতিমধ্যেই পানি ঢুকে গেছে। কৃষি জমিতে পানি ঢুকে আমন ধানের ক্ষেত, বীজতলা, সবজির ক্ষেত এবং আউশ ধানের ক্ষতি হওয়ার শঙ্কা রয়েছে। অনেক গ্রামীণ রাস্তার উপর দিয়ে পানি প্রবাহিত হওয়ায় যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়েছে। এদিকে তিস্তা তীরবর্তী এলাকায় মানুষের বন্যার আশঙ্কায় ঘরের আসবাবপত্র ও গবাদি পশু নিরাপদ স্থানে সরিয়ে নিচ্ছে বলে স্থানীয় জনপ্রতিনিধিদের মাধ্যমে জানা গেছে। গাইবান্ধার পানি উন্নয়ন বোর্ড নির্বাহী প্রকৌশলী হাফিজুল হক মুঠোফোনে জানিয়েছেন, উজানের ঢল ও গতরাত থেকে ভারী বর্ষণের ফলে গাইবান্ধার প্রধান নদ নদীর পানি বৃদ্ধি পাওয়ায় বন্যার আশঙ্কা তৈরি হয়েছে। তবে বড় কোনো বন্যার আশঙ্কা নেই। এ সময় তিনি আরও বলেন, ইতিমধ্যেই বাঁধের ঝুঁকিপূর্ণ স্থানগুলোতে জিওর ব্যাগ ফেলা হচ্ছে এবং সার্বক্ষণিক নজরদারি চলছে।